এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে 12টা, পিছে লাগছে দারোগা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
সোনা দানা টাকা পয়সা যা আছে সব বাই কর, নাহলে একটা গুলি দিয়া দুইজনের কলজা একটা ফুটো করে দেবো।
Control control.
কিসের কন্ট্রোল কন্ট্রোল? কি হয়েছে আমাদের সেটা বলেন।
তোমাদের দুইজনের ব্রেন আউট হয়ে গেছে।
কি? আপনি কি পাগল?
আমি পাগল না, you two. তোমরা দুইজন ম্যাট খাই কাল রাতে রাস্তায় মারামারি করেছিলে।
চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে স্কুলে, তাড়াতাড়ি চলো।
না, আমি স্কুলে যাব না, আমি আমার ফুপ্পি চাই।
কি বলে এইসব, চলো।
মা, ফুপি তো বেড়াতে গেছে, চলে আসবে।
হ্যাঁ মা, কালই চলে আসবে, চলো।
No, you are telling lie. You mummy, তুমি ফুপিকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছো।
না না মা, তাড়িয়ে দেবে কেন? তোমার ফুপি আমার বোন না?
তোমার বোন হতে পারে, কিন্তু মাম্মির বোন না। আমি কাল রাতেই বুঝেছি। নাও আমার ফুপ্পি এনে দাও।
ফুপি আসবে, স্কুলে চলো, নাহলে তো মিস খারাপ বলবে না। চলো মা।
তাহলে ফুপ্পিকে কল করো, আমি ফুপ্পির সাথে কথা বলে স্কুলে যাব।
আচ্ছা ঠিক আছে মা।
রিং হচ্ছে কিন্তু ফোন তো ধরছে না। মা, আমার মনে হয় তোমার ফুপি ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুম থেকে উঠলেই চলে আসবে।
তাহলে আবার ফোন করো। আমি ফুপির সাথে কথা না বলে আমি স্কুলে যাব না, যাব না, যাব না।
আর এই আচ্ছা,
কি বলো তুমি? আমি খারাপ?
না না, তুমি খারাপ হতে যাবে কেন? তুমি তো সুন্দরী।
মনে থাকে যেন। আচ্ছা দেখি আমার ফোন ধরে কিনা।
দেখো তো ট্রাই করে, স্পিকারে দাও, আমিও কথা বলি।
দাঁড়াও। হ্যালো হ্যালো, আসো, আমি ভাবি বলছিলাম, আসিয়া।
কে? আসিয়া কে? এটা তো আসিয়া নাম্বার না, আমি ডন। নাম শুনছো? ডন দা বস।
হে কি?
এবার বুঝতে পারছো তোমার বোন কাদের সাথে আছে? ভাই ডন, এই নাম্বারটা তো আমার ননদিনী আসিয়ার, আপনার কাছে কি করে গেল?
আগে আসিল, এখন এই ফোনের মালিক আমি।
আরে কি প্যানর প্যানর করতেছস? সুইচ অফ কর, মোবাইল চেক করে তো ধরে ফেলাইব।
গুরু, আমগো ধরা এত সহজ না।
হ্যালো হ্যালো ডন ভাই, শোনেন না, এই যে আপনি না ফোনটা রেখে দেন, শুধু বলেন না আমার ননদিনী কোথায় আছে।
শোনেন, আমরা ছিনতাইকারী হইতে পারি, তাই বলে আমরা নীতিহীন না। অভাগা নারী রে, একা বিপদে ফেলা রাখা কি ভালো? কি কষ্ট তোরা?
একদম না, খাঁচার পাখিরা মুক্ত করে দে।
শোনেন, আসিয়া ম্যাডামের ভাবি যান, আপনার ননদিনী এখন কন্ট্রোলমেন্টাল ইমার্জেন্সি হসপিটালে ভর্তি আছে। যান, দূরে যান, এক্ষুনি যান, দেখেন বাঁচাইতে পারেন কিনা।
আচ্ছা বন্ধু, আমরা কি পাগলা গরুতে ফেসে গেলাম?
আরে না, যত ফাঁদ তত পথ, পথ তো একটা বের হবেই।
এই ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। হ্যাঁ, ওকে আমি দেখে নেব। হ্যাঁ, বলে কিনা মুরগি আগে। আরে মুরগি কি করে আগে হয়? হ্যাঁ, এই যে তোমরা তো ইয়াং গাইস, বলো তো মুরগি আগে না ডিম আগে?
হ্যাঁ। আবু আবু আঙ্কেল, আগে ডিম, ডিমই তো আগে হয়।
আঙ্কেল মুরগি আগে এই কথাটা আপনাকে কে বলছে বলেন তো?
আরে ওই কে আবার?
কে?
ওই বার্টন রাসেলের ভাতিজা মাহমুদ রাসেল। হ্যাঁ, বেটা বেটা একটা ভুয়া ডক্টরেট, কিচ্ছু জানে না। হ্যাঁ, আচ্ছা ইয়ে, তোমাদেরকে আমি এইসব কথা কেন বলছি?
হুম,
হ্যাঁ, তোমরা কারা?
আমরা ডক্টর।
আমরা ডক্টর। নো ডক্টর দেখে তো মনে হচ্ছে না ডক্টর। অ্যাপ্রন কোথায়?
অ্যাপ্রন, আমরা গরম লাগছিল আঙ্কেল, মানে গরমে আমরা অ্যাপ্রনটা খুলে রেখে দিয়েছি।
হ্যাঁ, আমি ওকে দেখে নেব।
ওই যে হাত।
সে একটা ভুয়া ডাক্তার। হ্যাঁ হ্যাঁ, বলে কিনা, বলে কিনা
জি জি, আপনি আসুন, বসুন।
হ্যাঁ।
মুরগি আগে, মুরগি মুরগি আগে হয়?
হুম, না হয় না।
হয় না।
Control, control uncle, control. আপনি আপনি একটু রেস্ট নেন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন একটু।
হ্যাঁ, শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ুন একটু, খুব ভালো লাগবে আপনার। পাটা, জুতোটা খুলে দাও।
এই
কন্ট্রোল।
যে মেয়ে ডক্টর, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও,
হ্যাঁ,
আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও তো। এই বার্টন রাসেলের ভাতিজাকে আমি ছাড়বো না।
কন্ট্রোল। বার্টন রাসেলের ভাতিজা আপনার কি হয়?
মাহমুদ রাসেল আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু।
হুম,
কিন্তু জানো, ওর অনেক অহংকার, আকাশে উড়ে বেড়ায়।
কি? ও, হুম,
ওকে আমি ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, আপনার ওই যে প্রিয় বন্ধু, সে কি এখন ঢাকায় আছে?
হ্যাঁ, ওই ধানমন্ডির বাসায়।
হুম
হ্যাঁ, কদিন আগে বিদেশ থেকে ফিরে যা তা বলছে, সবাইকে পাগল করে দিচ্ছে।
হুম হুম হুম।
ও
আচ্ছা, এই যে আপনার প্রিয় বন্ধু, সে কে জানেন?
কে?
সে আমার বড় মামা।
হ্যাঁ
জি। আচ্ছা, আপনার তো ভরা সংসার, আমার মামাটা তো এখনো বিয়েই করতে পারেনি, একা, তার জন্য একটু দয়া করতে পারেন না?
সত্যি
হুম,
তুমি মাবুদ রাসেলের ভাগ্নি?
জি, আজ থেকে আমি তোমারও ভাগ্নি।
না,
কেন?
তুমি আমার কন্যা।
হুম হুম হুম
মাগো, আমি সুস্থ হয়ে গেছি, আমাকে বাড়ি নিয়ে চলো মা, বাড়ি।
বাড়ি?
হ্যাঁ
আচ্ছা,
আঙ্কেল, আপনি কি গাড়ি নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই অপদার্থ ড্রাইভার আর আরেক অপদার্থ আমার পিএস, ওরা দাঁড়িয়ে আছে।
হুম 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 হুম
হ্যাঁ
এই তোমরা যাও, তাড়াতাড়ি যাও, গাড়ি বের করতে হবে, যাও যাও।
হ্যাঁ, আচ্ছা চলো তাহলে আমরা চলে যাই, নাহলে ওই যে ওই সাইকো ডাক্তারটা আসবে, এসে কি করবে, লার্গেক্টিল ইনজেকশন দিয়ে দিবে, তখন কি হবে?
হ্যাঁ,
তখন তুমি কি চাও এটা বলো?
না মা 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 গো, মা গো, তুই কি অ্যাঞ্জেল?
নো নো নো, চলো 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 তাতে। হুম হুম না, আমি পাগলি, আর এখন আমি তোমাকে নিয়ে পালাবো। চলো আসো আসো, জুতাটা পরিয়ে দে।
হ্যাঁ,
চলো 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 চলো, পালাই তাড়াতাড়ি আমরা। ধরো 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 দৌড়, তোমরা গাড়ি স্টার্ট দাও।
ইয়ে গাড়ি কোথায়? গাড়ি?
Bye bye.
আচ্ছা রাখেন রাখেন রাখেন, একটু দাঁড়ান। আহা সরেন তো।
Control, this is control mental hospital.
কি control? জানি তো this is control mental hospital. সরেন, এখানে আমার ননদিনী আছে, আসিয়া।
Asiya
জি
আসি আমার ফুপ্পি হয়, ও কোথায়?
দেখাচ্ছি, এই যে এই মেয়েটা আমার ননদিনী আসিয়া, এখানে আছে। সরেন।
চলে গেছে,
চলে গেছে মানে?
ওই যে গাড়িতে চলে গেছে,
কোন গাড়িতে?
ওই গাড়িতে এখন।
কখন? হ্যাঁ কি বলেন?
আমি জানি না, আমার ফুপ্পি এনে দাও।
আচ্ছা দেখছি, ঠিক আছে, একটু আগেই তো গেছে না? চল চল চল।
মন্টু।
জি স্যার।
গাড়ি কোথায়?
ড্রাইভার জানি স্যার কই গেছে।
আমার কি সময়ের দাম নাই? এতদিন আমার সাথে থেকে আমি কে চিনলি না? আমি বার্ট্রান্ড রাসেলের ভাতিজা মামুর রাসেল। ফিলোসফি কি বুঝলি না, দর্শন কি শিখলি না? যা ফোট, আমার চোখের সামনে দিয়ে যা।
Good morning philosopher. তোমার জারি জুরি শেষ, আমি জেনে গেছি ডিম আগে না মুরগি আগে? ডিম আগে।
Hi crazy guy, good morning.
আর রেগে থেকো না ফিলোসোফার, দেখো এসো, দেখো দেখো।
মামা, আমার বড় মামা, আমার দার্শনিক মামা, আমার।
এই যে সকাল সকাল কেমন একটা উপহার দিয়ে গেলাম ফিলোসোফার, দিয়ে গেলাম।
কেমন আছো মামা?
গুড বাই, গুড বাই, ভালো থাকো ফিলোসোফার। থাকো ফিলোসোফার, ফিলোসোফার, দেখো ফিলোসোফার।
টাটা ডিম আঙ্কেল। তুমি কেমন আছো মামা?
ফিলোসোফার আসলে ভালো কিংবা মন্দ থাকে না, সবকিছু একটা সিচুয়েশন, কন্ডিশন। সময়ের সাথে সাথে আমরা সিচুয়েশন কিংবা কন্ডিশনের মধ্যে দিয়ে যাই। তবে বহুদিন পর তুই আমার চোখে জল এনে দিয়েছিস।
মামা কেঁদো না তো, কেঁদো না।
এই, এই ছেলেটা কে?
হ্যাঁ,
তোর বর?
না না না, ও আমার বর না, ও আমার বন্ধু। আমরা রাস্তা দিয়ে আসছিলাম কালকে, ওই যে ছিনতাইকারী কবলে পড়ে ওর মাথাটা ফেটে গেছে, তারপর ওকে নিয়ে আসলাম এখানে।
Hello young man.
Hello philosopher.
Glad to meet you. একটা কথা বলি, ও জানে আমি কখনোই বিবাহিত পুরুষ এবং নারীদের পছন্দ করি না। যেহেতু তোমরা দুইজন বন্ধু, তাই তোমাদের welcome করছি। I want to.
Sir.
আরে মন্টু মামা, কেমন আছো তুমি? এখনো আছো এখানে?
হ্যাঁ, সার্কাসের আমি কেমনে যাই বলো?
কাজ কর, যা ফ্রেশ হ, মন্টু নাস্তা দেবে, ব্রেকফাস্ট করে ফেল, আমি একটু জগিংটা সেরে আসি।
ঠিক আছে মামা, তুমি যাও। চলো বন্ধু, চলো।
হ্যাঁ, চলো চলো আসো।
চলো মন্টু মামা।
খুব বিপদের কথা শুনাইলেন ম্যাডাম। কয়দিন আগে মাঝরাইতে আমার দোকানে আইছিল, কইল যে এই জায়গায় সারা রাইতে আড্ডা দিব, সকালবেলা যাইব।
আমাদের একমাত্র মেয়ে টুকটুকি, ও ফুপু ফুপু করে পাগল হয়ে যাচ্ছে। এখন কি করি ভাই বলেন তো?
চিনি ছাড়া চা খায় এরাই মনে হয় শিখা, বুঝছেন?
অবজার্ভ করে যান প্লিজ।
এটা একটা সাধনার ব্যাপার।
টাকও একটা সাধনার ব্যাপার।
হ্যাঁ, এই যে সকালে জগিং এ যাই, তারপর গোসল করি, বডি লোশন দিই, শেভ করি, আফটার শেভ মাখি, ফলে এটা চকচক করে। যত সুন্দর মাথা তত সুন্দর ভাবনা, তত সুন্দর দর্শন।
গঙ্গা যদি যাইতে পারি, তোমায় আমি চাইতে পারি, ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি, সাদা পালোড়াইতে পারি, ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, পানি যদি না সেচিলে, অঘটনেও রাজি।
এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে 12টা, পিছে লাগছে তারকা।
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লাল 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 লাল। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লাল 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 লাল।